আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সুস্বাস্থ্যবান হওয়ার জন্য একশো পার্সেন্ট কার্যকরী প্রাকৃতিক ঔষধ এটি। সুস্বাস্থ্যবান হওয়ার জন্য একশো পার্সেন্ট কার্যকরী প্রাকৃতিক ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম আপেলিন সিরাপ। আপেলিন, ভালো করে খেয়াল করুন, সিরাপ আপেলিন বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে সিরাপ আপেলিন। এই সিরাপ আপেলিন প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত। তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? এটি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে প্রত্যেক থানা পর্যায়ে হামদর্দ কোম্পানির শাখা রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরের নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটি আপনার মুখের, এটি আপনাকে কিন্তু মোটা বানাবে না, এটি আপনার খাবারের রুচি বাড়াবে, হজম শক্তি ভালো রাখবে, পাকস্থলী সদর রাখবে, পাকস্থলী সচল রাখবে এবং বাথরুম প্রস্রাব ক্লিয়ার রাখবে। তাহলে আপনার খাবারের রুচি ভালো হলে, বেশি হলে তখন আপনি একটু ভালো খাবার দাবার খাবেন, আরামায়েশে থাকবেন, পরিশ্রমের কাজ করবেন না, রাত্রি জাগরণ করবেন না, টেনশন করবেন না, দুশ্চিন্তা করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, সুস্বাস্থ্যবান হতে পারবেন। কোনো প্রকার সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি সিরাপ আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার হাতে যে বোতলটি দেখতেছেন, এখানে চারশো পঞ্চাশ মিলি সিরাপ রয়েছে। এই চারশো পঞ্চাশ মিলি সিরাপের মূল্য তিনশো টাকা। মিনিমাম তিন মাস সেবন করবেন, চার মাস পাঁচ মাস সেবন করলেও সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত সকলে সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে বারো বছরের ঊর্ধ্বে সকালে চার চা চামচ, রাতে চার চা চামচ, এভাবে মিনিমাম তিন মাস, চার মাস, পাঁচ মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ইনশাল্লাহ সুস্বাস্থ্যবান হতে পারবেন। অনেকেই বলে গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই আপেলিন সিরাপ সিরাপ সেবন করতে পারেন। কোনো সাইড এফেক্ট ছাড়া, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।